আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসলাম চট্টগ্রাম রেলগেট নগর ফুল একটা স্কুলে, যেখানে আমাদের অনেক যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে অথবা পড়াশোনা শেষ করেছে, বিসিএস পরীক্ষা বিভিন্ন পরীক্ষা অ্যাপ্লাই করতেছে, তারা আসলে এই যে নগর ফুল একটা ইয়াতে এই যে বাচ্চাদের পড়াচ্ছে। এখানে প্রায় 60 ছেলে মেয়ে যারা আসলে তারা যে পথ শিশু যেটা বলা হয়, তাদেরকে একদম মানে সবকিছু খরচ টরচ এভরিথিং দিয়ে এই যে ভাইয়ারা কাজ করতেছে। তোমার নাম কি?
আমার নাম রিয়ামণি।
রিয়ামণি, তুমি এখানে কতদিন ধরে পড়ো? কতদিন ধরে পড়ো এখানে?
3 দিন।
3 দিন। এটা তুমি লিখতে পারো? লিখো তো, এক দুই গুলা লিখো তো। মাশাআল্লাহ, ওয়াও গ্রেট। ক সরু ক খ গুলা লিখতে পারো? লিখো তো, ক লিখো তো, ক ক লিখো তো।
ক
এই তুমি লিখো তো ক। তুমি কি এক দুই পারো? মাশাআল্লাহ। এবিসি গুলাকে একে লিখতে পারে? লিখো তো। তো এখানে আসলে বলতে গেলে যে এখানে অনেকগুলা শিশু, আমি আসলে অনেকক্ষণ ধরে এখানে ঘুরে ঘুরে দেখতেছি। আমার আসলে অনেক ভালো লাগছে। আমি কুমিল্লা থাকতেও আসলে এই কাজগুলা মানে দেখতাম, আসলে আমার অনেক ভালো লাগতো। তো এখানে এখানে আছে আমার সাথে কিছু ভাই। ভাই আপনি একটু প্লিজ একটু আসবেন। আসলে যে ওয়ালাইকুম সালাম, যে এখানে যে আসলে এই যে এতগুলা শিশু প্রায় 60, আমি গণে দেখলাম প্রায় 60, আসলে এই কাজগুলা করে আপনার কেমন লাগতেছে?
প্রথমেই বলি 60 আসলে আজকে প্রেজেন্ট, আমাদের এখানে অলমোস্ট 100 উপর বাচ্চা থাকে।
আরো বেশি থাকে, 100 প্লাস থাকে। আজকে দিন খারাপ দিকে হয়তো বা এমন।
এবং এইটাই আমাদের শুধুমাত্র একটা শাখা না, আমাদের এরকমই চট্টগ্রাম।